রাত্রির আকাশে তারা ছিল নিভু নিভু। মিউনিকের অ্যালিয়ান্স অ্যারেনার গম্ভীর বাতাসে যেন বাতাসও থমকে দাঁড়িয়েছিল এক সম্ভাব্য নবজন্মের প্রত্যাশায়। আর সেই নবজন্ম ঘটল না শুধু একটি ক্লাবের জন্য, বরং এক দীর্ঘ নিঃশ্বাসের অপেক্ষা ঘেরা শহরের জন্য, এক দুঃস্বপ্নে ঘেরা অতীতের জন্য এবং সমস্ত অসমাপ্ত কবিতার জন্য যেগুলো পিএসজি নামক সঙ্গীতের শিরোনামে থেমে গিয়েছিল। প্যারিস সেন্ট জার্মাইন, ফুটবলের মঞ্চে যার নাম উচ্চারিত হতো রাজকীয় অর্থ বলে বলিয়ান, অথচ অপূর্ণ প্রতিশ্রুতির প্রতীক হিসেবে, সেই ক্লাব আজ ইউরোপের চূড়ায় দাঁড়িয়ে। না, এটি কেবল একটি জয় নয়, এটি এক আত্মার মুক্তি। পাঁচ শূন্য গোলের ঐতিহাসিক বিজয়, যেন জ্বলন্ত আগুনের নিচে নির্মিত এক মহাকাব্যিক মন্দির, যার ভিত্তিতে লেখা ছিল সহস্র ব্যর্থতার নাম, আর চূড়ায় উৎকীর্ণ হলো সাফল্যের এক অবিনাশী ছাপ। আশরাফ হাকিমির প্রথম গোলটি যেন ছিল পূর্বসূরিদের সব কান্নার নীরব প্রতিশোধ। তারপর যখন দেজিরে দুয়ে কেবল উনিশ বছরের এক তরুণ মঞ্চে এসে দুই গোলের অগ্নিবৃষ্টি নামালেন, তখন তার কেবল খেলা থাকল না, তা পরিণত হলো ভবিষ্যতের এক রূপকথায়, যেখানে নায়করা সোনালি বুট পরে ছুটে চলে ভাগ্যের পেছনে, এবং একদিন সেই ভাগ্য নিজেই নতজানু হয়ে অপেক্ষা করে। পিএসজির এই জয় যেন দার্শনিক আলবেয়ার কামুর বিদ্রোহী মানুষের এক নব্যরূপ। তাদের বিদ্রোহ ছিল শিরোপাহীন গ্ল্যামারের বিরুদ্ধে, ব্যর্থতার অভিশাপের বিরুদ্ধে, আর সেই প্রশ্নের বিরুদ্ধে যা বারবার উচ্চারিত হতো, তবে কি তারা কখনোই পারবে না? এবার তারা পারল, এবং কেবল পারল না, তারা লণ্ডভণ্ড করে দিল ইউরোপের সমস্ত সংশয়। খভিচা খাভারাৎসকেলিয়া ও সেনি মায়ুলোর গোল দুটি যেন ছিল সেই শেষ দুটি ছোঁয়া যা একটি শিল্পকর্মকে পূর্ণতা দেয়। কোচ লুইস এনরিকের কণ্ঠে হয়তো উচ্চারিত হয়নি কোনো মহাকাব্যের পংক্তি, কিন্তু তার কৌশল ছিল সুনিপুণ এক চিত্রকরের তুলির টান, যেখানে প্রতিটি চাল, প্রতিটি রূপান্তর ছিল অদৃশ্য অথচ অপরিহার্য। আজ এই রাত্রে প্যারিস নিঃশব্দে কাঁদছে, কিন্তু আনন্দে। আজ প্যারিসিয়ানদের আকাশে তারা জ্বলছে, যেন নিভে যাওয়া আশাগুলোর স্মরণে। আজ শুধু ফুটবল শুধু খেলা নয়, এটি হয়ে উঠেছে এক দর্শন, এক কবিতা, এক প্রার্থনা। বিজয়ের প্রতীক্ষা যত দীর্ঘ হয়, তার অর্জন ততই গভীর হয় আত্মায়। আর পিএসজি, তারা শুধু ট্রফি জিতেনি, তারা নিজেদের হারিয়ে যাওয়া আত্মা পুনরুদ্ধার করেছে।